স্বাগত প্রতিদিন খোকসার খবর। আমি এখন হচ্ছে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমি এখন আসলে একটা দেখতে পাচ্ছেন একটা টিকিট কাটা রয়েছে ডাক্তার দেখানোর জন্য। আমি আজকে ডাক্তার দেখাতে যাব। আমি ডাক্তার দেখাতে চাচ্ছি সাজু, ওনার আমার যেহেতু একটু পায়ের সমস্যা হয়েছে, হাড়ের সমস্যা, এই জন্য আসলে ডাক্তার সাজু সাহেবকে দেখানোর জন্য আমি একটা টিকিট কেটেছি। দেখা যাক উনি এখন বাজে এগারোটা, প্রায় সাড়ে এগারোটা বাজে এখন, সাড়ে এগারোটা বাজে। দেখি আসলে উনি আছে কিনা ওনার চেম্বারে। তবে আমি টিকিট কাটার আগে ওনার রুমে একবার গিয়েছিলাম, ওনাকে আমি পাইনি। তবে আমি যার ওনার রুমে আর একজন আছেন দায়িত্বে, দেখি ওনার আসলে কিসের দায়িত্বে আছেন এবং উনি ঠিক মতো অফিস করেন কিনা বা আসলে আজকে আছেন কিনা, এই বিষয়টা আরেকটু জানার চেষ্টা করব। সবাই সাথে থাকুন। তবে ডাক্তার সাধু সাহেব উনি সাত নাম্বারে বসেন, উনি এখনো সম্ভবত এখনো আসেননি। উনি ওনার এটা হচ্ছে ওনার চেম্বার। আমি চেম্বারটা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু ভিতরে ঢুকি। আসবো। ডাক্তার সাহেব কি এখনো আসেনি? কেন আসেনি একটু জানতে পারছেন?
না, অফিসে লোক পাঠাইছে, এখনো খবর পাইনি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম এবং পদবি?
Ayesha Khatun, senior staff nurse.
আচ্ছা, উনি প্রতিদিনই তো আসেন না?
না, এনে শিডিউল ভাগ করা আছে, একদিন অর্থোপেডিক্সের আসে, একদিন মেডিসিনের, দুই দিন দুই দিন,
উনি সপ্তাহে কয়দিন আসেন?
তিন দিন।
কিন্তু ওনার তো আসার কথা ছিল সপ্তাহে সাত দিনই।
এটা অফিসে কথা বলেন,
আচ্ছা, উনি সপ্তাহে তিন দিন যান। ওইটা কি ওনার ইচ্ছা মতো আসেন না অফিস থেকে?
সেটা অফিস থেকে কথা বলেন, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। আমাদের শিডিউল এক একদিন এক একজন ডিউটি থাকে, আমরা সেভাবে ডিউটি করি। এখন কে মানে ওনাদের শিডিউল কি বারে কি বারে, এটা অফিসে কথা বলেন, ওনারা বলতে পারবেন।
তবে আমরা কিন্তু অফিসে তার আগে গিয়েছিলাম। আমরা এখানকার কর্মকর্তা যিনি টিএসসি মহোদয়, ওনার সঙ্গে কথা বলেছি। উনি আসলে বলেছেন যে উনি ওনার সাত দিনেই আসার কথা, উনি আসলে ওনার ইচ্ছা মতো আসেন। তবে আজকে এখন যেহেতু সাড়ে এগারোটা বাজে, আমরা টিএসসি মহোদয়ের সঙ্গে কথা বলেছি। সে এখন পর্যন্ত তার হাজিরা বায়োমেট্রিক যেটা সেটা এখনো হয়নি, সম্পন্ন হয়নি। তবে তিনি তার ইচ্ছা মতো আসেন। তবে টিএসসি মহোদয় এক্ষেত্রে উনি বলেছেন যে ওনাকে সপ্তাহে সাত দিনই সরকারি যে নিয়ম সেই রুলস অনুযায়ী ওনার অফিস করার কথা থাকা থাকলেও উনি কিন্তু অফিস নিয়মিত করেন না, উনি ওনার ইচ্ছা মতো করেন। আজকে আসলে কী কারণে উনি অসুস্থ হয়েছেন সেটাও জানায়নি। তবে আমরা আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করবো আমাদের খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি প্রধান কর্মকর্তা টিএসসি মহোদয়ের সঙ্গে আমরা আরেকটু কথা বলবো। আসছেন নটার থেকে এখানে বসে আছেন ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার তো অসুস্থ, আসবে না, এই বিষয়টি আপনারা জানেন তো? এখন কি করবেন? হ্যাঁ,
উনি আগে বলবে না যে আমি আসতে পারবো না, আপনারা হলে কি ছেড়ে রুগী আসতে পারে।
আসলে ডাক্তারের অপেক্ষায় দেখতে পাচ্ছি এখানে অনেক স্লিপ জমা আছে, যারা রোগী দেখাবেন। এখানে এই রুমে দেখেন অনেকেই রোগী অপেক্ষায় আছে, ডাক্তার অপেক্ষায়। তবে ডাক্তার আজকে আসবেন না, উনি হঠাৎ করে নাকি অসুস্থ হয়ে গেছে, সেই জন্য আসলে ভুক্তভোগী যারা রয়েছেন এখানে ডাক্তার দেখানোর জন্য, আজকে তো ডাক্তার আসবেন না, উনি অসুস্থ বলতেছে আর কি। এই বিষয়টা আপনি এখন ডাক্তার দেখাতে পারছেন না, কেমন লাগছে আপনার?
এখনো খারাপই লাগতেছে, কারণ অসুস্থ, পা ব্যথা বাড়েছে, এই এই জন্যই এত কষ্ট করে আইছি, আবার নদী পার হয়ে যাওয়া লাগবে।
আপনার
আসবে না, আমি বলে
আপনার নাম? খন্দকার শহীদুল। আপনার কি নাম?
কাকলি।
কাকলি। রেশমা। হ্যাঁ, টিএসএ মহোদয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করব আসলে আজকের বিষয়টা। আমরা আসলে কথা বলার চেষ্টা করেছিলাম খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান কর্মকর্তা আরিফুল হক, উনি ক্যামেরায় আসলে কথা বলতে রাজি হননি। তবে সাজুর সাইদুল ইসলাম সাজু নামে উনি পরিচিত, ওনার বিষয়ে কথা বলতে গেলে উনি আসলে বলেছেন যে আসলে উনি ইচ্ছা মতোই মাঝে মধ্যে আসলে উনি সপ্তাহে তিন দিন আসেন উনি। এ বিষয়ে তারা কথা বলেছেন তাকে নিয়মিত অফিস করার জন্য, তিনি অফিস করেননি, এজন্য উনি গত সপ্তাহে নাকি তাকে শোকজ করেছেন। আর পরবর্তী যে পদক্ষেপগুলো আছে তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে তারা এই ব্যবস্থা ব্যবস্থা নেবেন ওনার বিরুদ্ধে, সেটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের ব্যাপার। তবে এ বিষয়ে উনি সাসপেন্ড করেছেন। তবে আজকে উনি আসেননি। আজকে যেহেতু এখন প্রায় সাড়ে এগারোটা পার হতে চললো, উনি এ বিষয়ে উপজেলা খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান কর্মকর্তা আরিফুল হক উনি বলেছেন আসলে এই বিষয়টার জন্য উনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন বা দুঃখিত জানিয়েছেন আমাদের কাছে যে আজকে উনি যে এখন পর্যন্ত আসেননি সে বিষয়টা আমার আসলে জানা ছিল না। তবে জানা মাত্র আমি আপনাদেরকে সাথে সাথে জানানোর চেষ্টা করেছি। এই হচ্ছে বর্তমান খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অবস্থা। দেখতে পাচ্ছেন যে ডাক্তার না থাকায় অনেক রোগী কিন্তু আজকে তার জন্য অপেক্ষায় ছিল, ডাক্তার আসবে কখন। ডাক্তার ঠিক সকাল নয়টা থেকে কিন্তু অনেক রোগী অপেক্ষা করছিল ডাক্তার সাইদুল ইসলাম সাধুর অপেক্ষায়। সেটা আমরা কিন্তু ক্যামেরায় দেখিয়েছি, অনেকেই রুমের মধ্যে বসেছিল তার দেখানোর জন্য, তাকে না পেয়ে তারা কিন্তু আজকে ফিরে যাচ্ছে। দূর দূরান্ত থেকে খোকসা উপজেলার অনেক প্রান্ত থেকে কিন্তু সাধারণ রোগীরা এসেছিল, কিন্তু আজকে ডাক্তার না পেয়ে তারা কিন্তু ফিরে গিয়েছে। এই বিষয়টা এরকম সাধু সহ কিন্তু অনেকেই এরকম আছে, একজন ভুক্তভোগী যারা ফিরে যাচ্ছে আজকে ডাক্তার দেখাতে না পেরে, তাদের কিন্তু আসলে হতাশার শেষ নেই। তবে এ বিষয়ে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য, যাতে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাতে নিয়মিত ডাক্তার থাকেন এবং খোকসা উপজেলাবাসী যাতে নিয়মিত ডাক্তারের যে সেবাগুলো রয়েছে সেগুলো এই সেবাগুলো যাতে তারা গ্রহণ করতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য। এই বিষয়ে ডাক্তার সাইদুল ইসলাম সাধুর সঙ্গে কথা বললে উনি জানান, আপনি কি
জি, আমি অসুস্থ, খুব অসুস্থ। আমার অটোইমিউন ডিসঅর্ডার আছে, এটা একটা কঠিন অসুখ।
ও
আমার চোখের প্রেশার অনেক বাড়ছে। শনিবারে আমি আরমান স্যারকে দেখাইছি, একটু রেস্টে থাকতে বলছে, কিন্তু আমার ঘুম হচ্ছিল না।
জি।
পরে একটু ঘুমের ওষুধ খেয়ে ঘুমায় গেছে। পরে
বিষয়টা আপনি সাড়ে এগারোটার সময় জানাচ্ছেন, আগে জানালে আপনার রুমে তো অনেক রোগী ছিল, আপনাকে দেখানোর জন্য অপেক্ষা করছিল তারা।
আসলে আমি না ফজরের নামাজ পড়ে ঘুমায় গেছে, টের পাইছে এগারোটার সময়।
আচ্ছা আচ্ছা।
আর ফোন সাইলেন্স ছিল, আমি বুঝতে পারিনি। পরে আমি ওনাকে টেকে জানাইছি যে স্যার আমি একটু অসুস্থ।
হুম।
আমার উনি তো আগে থেকে জানে আমার একটা কঠিন অসুখ আছে।
আচ্ছা, আমার আর একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি আহ, তিন দিন অফিস করেন, এর ব্যাখ্যাটা কি একটু বলবেন?
না, তিন দিন আসলে ওখানে রুম হচ্ছে একটা রুম, আমি তিন দিন করে, ডাক্তার রাজীব তিন দিন করে, মানে আমরা তিন দিন তিন দিন করে যেন কোনো প্রবলেম না হয়।
হুম হুম।
আমরা সব সময় ছয় দিনে আমরা দুজন থাকি, তো সমস্যা হয় না।
জি জি। তাহলে মূলত রুম সংকটের কারণে তিন দিন আসেন।
জি জি
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি।